আশরাফাবাদ উচ্চ বিদ্যালয়ের পূর্ণমিলনী দু হাজার পঁচিশ। আজকের এই পূর্ণমিলনী অনুষ্ঠান বেলনা ইকো রিসোর্টে আমরা উপস্থিত হয়েছি। দু হাজার চব্বিশ থেকে স্কুলের প্রতিষ্ঠাকালীন সময় পর্যন্ত, অর্থাৎ উনিশশো ছিয়াশি সাল পর্যন্ত আশরাফাবাদ উচ্চ বিদ্যালয়ের যত শিক্ষার্থী রয়েছেন সবাই আজকে উপস্থিত হয়েছেন। সবাই নয়, অধিকাংশ এবং গৌরবান্বিত শিক্ষার্থীরাই উপস্থিত হতে পেরেছেন। আমরা আজকে বেলনা ইকো রিসোর্টে আশরাফাবাদ উচ্চ বিদ্যালয়ের এই পূর্ণমিলনী অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে অত্যন্ত আনন্দিত এবং চমৎকার একটা আয়োজন। সকলকে একই রঙের টি শার্ট, ব্যাচ, বিভিন্ন আয়োজন রয়েছে, রয়েছে বায়োস্কোপ। সাবেক শিক্ষকরা উপস্থিত হয়েছেন, বর্তমান শিক্ষকরা উপস্থিত হয়েছেন এবং সোহরা টিভির কল্যাণে এবং ঢাকার হালচালের কল্যাণে আপনাদের সকলকে আমরা জানিয়ে দিতে চাই যে আশরাফাবাদ উচ্চ বিদ্যালয়ের কামরাঙ্গীরচরের গৌরবোজ্জ্বল ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ আশরাফাবাদ উচ্চ বিদ্যালয়, তারই আজকে সাবেক শিক্ষার্থীদের পূর্ণমিলনী অনুষ্ঠিত হচ্ছে এবং আমরা উপস্থিত হতে পেরে সাবেক আমাদের অনেক বিশ বছরের পুরনো বন্ধুদেরকে দেখতে পাচ্ছি। এটা একটা আনন্দঘন পরিবেশ। সাবেক শিক্ষক যাদের আমরা বেতের বাড়ি খেয়েছি সেই সকল শিক্ষার স্যারদেরকে আমরা পেয়ে অত্যন্ত আনন্দিত, একটা আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়েছে। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ এই ভিডিও দেখার জন্য। এবং আমাদের মাঝে শিক্ষকরা উপস্থিত রয়েছেন, বর্তমান শিক্ষকরা, আশরাফাবাদ উচ্চ বিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষক, গণিত বিভাগের শিক্ষক, বিভিন্ন শিক্ষকরা বর্তমান শিক্ষক। অর্থাৎ আগামী দিন আশরাফাবাদ উচ্চ বিদ্যালয় এই শিক্ষকদের হাত ধরে এগিয়ে যাবে এবং আমাদের স্বপ্নের আশরাফাবাদ উচ্চ বিদ্যালয়, জানিয়ে আমরা স্বপ্ন দেখতাম এই স্কুল একদিন বাংলাদেশের সেরা মানের একটা স্কুলে পরিণত হবে। আমরা আশা করব এই শিক্ষকদের হাত ধরে আগামী দিনে আমরা আশরাফাবাদ উচ্চ বিদ্যালয়কে নিয়ে একটা স্বপ্নের জায়গায় পৌঁছাতে পারবো। এই মুহূর্তে আমরা কথা বলতে চাচ্ছি আশরাফাবাদ উচ্চ বিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষক জনাব শাহরিয়ার সঙ্গে। Your destination, what you deserve about them?
Thank you, everyone. We are really very much delighted and excited to be a part of this grand ceremony. We would like to thank all the activists who are working here relentlessly, continuously, and working very hard for the successful organization of this grand celebration. This reunion, okay, is one of the most gorgeous reunion I have ever seen in my life. We are really very much proud to be a part of Ashrafabad High School. And our destination regarding the school is that in the coming years, we will try our best to upgrade and uplift the overall status of our school to a greater height. And we will make our school incomparable to other schools around. By the grace of Allah, if you all cooperate with us, inshallah, our school will be one of the most outstanding schools ever in Bangladesh.
বিদ্যালয়ের শিক্ষার্থীরা আগামী দিনে গণিতে কেমন করবে, আপনার কি প্রত্যাশা?
আহ, হ্যালো, আসসালামু আলাইকুম। আশরাফাবাদ উচ্চ বিদ্যালয় বর্তমান আমাদের গণিত বিভাগ খুবই স্ট্রং অবস্থানে আছে। আমাদের দিবা এবং মর্নিং শাখায় গণিতের প্রায় আটজন টিচার রয়েছে। তাদের তারা সবাই যোগ্যতা সম্পন্ন। তারা আগামীতে এটাকে হ্যাঁ স্টুডেন্টদেরকে স্বর্ণ শিখরে পৌঁছানোর জন্য এই কঠিন সাবজেক্টটা তারা সহজ করে দিবে এবং চেষ্টা করবে সর্বোচ্চ শিখরে পৌঁছানোর জন্য এবং রেজাল্ট ভালো করবে ইনশাল্লাহ।
আশরাফাবাদ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের শিক্ষকদের হাত ধরে আশরাফাবাদ উচ্চ বিদ্যালয় এগিয়ে যাবে। আমরা আশা করব আমাদের যে স্বপ্নের আশরাফাবাদ উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষকরা ছিলেন, তারা যেভাবে আমাদেরকে গড়ে তুলেছিলেন, আগামী দিনে শিক্ষার্থীরা সেভাবে এগিয়ে যাবে। সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।